আজ 15ই আগস্ট আমাদের জাতীয় স্বাধীনতা দিবস। এই দিনটি আমাদের প্রত্যেক ভারতীয়ের জন্য গর্ব, সম্মান ও কৃতজ্ঞতার দিন। 1947 সালের এই দিনে অসংখ্য স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, সাহস ও দৃঢ় সংকল্পের ফলে আমাদের দেশ পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত পায়। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু প্রভূত অসংখ্য বীরের রক্তে রঞ্জিত এই স্বাধীনতার ইতিহাস আমরা ভুলতে পারি না। আজ আমরা স্বাধীন, কিন্তু স্বাধীনতার আসল মানে হলো দায়িত্বশীল নাগরিক হওয়া, সততা, ঐক্য ও দেশপ্রেমের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের শিক্ষিত, নৈতিক ও উন্নত সমাজ গড়তে হবে, যাতে আগামী প্রজন্ম গর্বের সঙ্গে বলতে পারে আমরা ভারতীয়। চলুন আমরা প্রতিজ্ঞা করি যে শুধু পতাকা উত্তোলনের মাধ্যমেই নয়, প্রতিদিনের কাজে দেশপ্রেমের পরিচয় দেব। আমাদের স্বাধীনতা কেবল রাজনৈতিক ঘটনা নয়, এটি একটি আত্মত্যাগের মহাকাব্য। মহাত্মা গান্ধী তার অহিংস সত্যাগ্রহের মাধ্যমে বিশ্বকে নতুন পথ দেখিয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু তার বজ্র কণ্ঠে ঘোষণা করেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা এবং এদের আত্মাহুতি আমাদের অনন্ত অনুপ্রেরণা। আজ আমরা স্বাধীনতার 78তম বছরে দাঁড়িয়ে আছি। অনেক দূর এগিয়ে এসেছি আমরা। প্রযুক্তি, শিক্ষা, বিজ্ঞান, অর্থনীতি সব ক্ষেত্রেই ভারত আজ গর্বের সঙ্গে এগিয়ে চলেছে। স্বাধীনতার প্রকৃত মূল্য বুঝতে মনে রাখতে হবে, স্বাধীনতা মানে কেবল শাসকের পরিবর্তন নয়, বরং চিন্তায় মুক্তি, কর্মে সততা আর সমাজের ন্যায় ও সমতার প্রতিষ্ঠা। জাতির ইতিহাসে স্বাধীনতা দিবসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এটি বছরের পর বছর ধরে সংগ্রাম, স্থিতিস্থাপকতার এবং স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রতি অটল বিশ্বাসের সমাপ্তি চিহ্নিত করে। আজ আমরা যখন ত্রিবর্ণে রঞ্জিত পতাকা উত্তোলন করছি, তখন আমাদের অবশ্যই থেমে ভাবতে হবে যে এটি কি প্রতীকী, না গভীর গেরুয়া রঙের সাহস এবং ত্যাগের প্রতীক, সাদা রঙ শান্তি এবং সততার প্রতীক, এবং সবুজ রং বিশ্বাস, উর্বরতা ও বিকাশের প্রতীক। এর কেন্দ্রে রয়েছে অশোক চক্র, যা আইনের চিরন্তন চক্রের প্রতিধ্বনি ফলে করে এবং ন্যায় বিচার ও ধার্মিকতা বজায় রাখার জন্য আমাদের কর্তব্যকে মনে করিয়ে দেয়। ডিজিটাল সংযোগের যুগে তথ্য আপনার হাতেই নাগালে আছে, কিন্তু আপনি আপনাকে পর্দার বাইরে গিয়ে আমাদের ইতিহাস গভীরভাবে প্রবেশ করতে, সংগ্রামগুলি বুঝতে এবং আমাদের স্বাধীনতার জন্য যে মূল্য দেওয়া হয়েছে তা উপলব্ধি করার জন্য অনুরোধ করছি। বর্তমান সম্পর্কে সচেতন থাকা, আপনার অধিকার এবং দায়িত্বগুলি জানা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করা সমানভাবে গুরুত্বপূর্ণ।
আজ আমরা যখন উদযাপন করছি, আসুন আমরা সামনের দিকেও তাকাই। আসুন আমরা একটা ভারত কল্পনা করি যা কেবল প্রযুক্তিভাবে উন্নত এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ নয়, বরং সামাজিকভাবে ন্যায়সঙ্গত, পরিবেশগতভাবে টেকসই হবে। আসুন আমরা এমন একটা ভারতের দিকে কাজ করি যেখানে প্রতিটি নাগরিক তাদের পটভূমি নির্বিশেষে শেখায়, বেড়ে ওঠায় এবং সমৃদ্ধির সমান সুযোগ পাবে। পরিশেষে আসুন আমরা ঐক্যের চেতনা, সেবার প্রতি অঙ্গীকার এবং আমাদের মহান জাতিকে ক্রমাগত উন্নত করার দৃঢ় সংকল্পে এগিয়ে যাওয়া নিয়ে যাই। আমরা যেন আমাদের অতীত দ্বারা অনুপ্রাণিত হই, আমাদের বর্তমান দ্বারা চালিত হই এবং আমরা ভবিষ্যতের জন্য আশাবাদী হই। তাই আসুন আজ আমরা শপথ নিই, আমাদের দেশের আইন ও শৃঙ্খলা মেনে চলব, আমার ধর্ম, ভাষা, জাতি নির্বিশেষে একে অপরকে ভালোবাসবো, আমরা পরিবেশ রক্ষা করব এবং প্রকৃতিকে সুরক্ষিত রাখব, আমার দেশের উন্নয়ন নিজের সর্বোচ্চ অবদান রাখব। শুধুই 15ই আগস্টেই নয়, বছরের প্রতিটা দিনে আমরা যেন দেশপ্রেমের আলো নিজের অন্তরে জ্বালিয়ে রাখি। স্বাধীনতা আমাদের পূর্বপুরুষদের ত্যাগের উত্তরাধিকার, এদের রক্ষা করা, লালন করা এবং ভবিষ্যৎ প্রজন্মের হাতে তাদের গৌরবের সঙ্গে তুলে দেওয়া আমাদের কর্তব্য। আজ এই শুভ দিনে আপনার সংক্ষেপের পাশাপাশি আমাদের এই channel Dream Achievers HPS Group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনার মতামত দেবেন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you, ধন্যবাদ।